এখন আমাদের এখানে 3 মাসের জন্য 2000, তারপরে প্রতি মাস 3 মাস পর পর আপনাকে 1000 টাকা পে করতে হবে। কারণ ওই যে 3 মাসের জন্য 2000 দিচ্ছেন, এই 2000 টাকা ওই যে মেম্বার যে 1000 টাকা নিবে, এই জন্য এখানে 2000 টাকা রাখা হয়েছে। পরবর্তী 3 মাসের জন্য কিন্তু মেম্বার টাকা নিতেছে না, that's why আমরা 1000 করে করে দিছি। এখন এক বছরে আপনি দিলেন 5000। If you pay for 1 year you will become a star member. তার মানে আপনি যদি একসাথে দেন, একসাথে দিলে আপনি স্টার মেম্বার হবেন এবং স্টার মেম্বার হলে আপনার ইনকাম বেড়ে যাবে। সেটা কিভাবে হবে আমরা একটু পরে দেখতেছি। এখন আসেন why join, মানে why I join REHEM. আপনি কেন জয়েন হবেন রেহেমে, আপনি REHEM কেন শুরু করবেন? একটা কারণ হচ্ছে আপনি আমাদের কাছে অ্যামেজিং প্রোডাক্ট পাচ্ছেন। আমরা এমন কিছু প্রোডাক্ট নিয়ে আসতেছি আপনাদের জন্য, যেই প্রোডাক্টগুলো মানে আপনার কাস্টমাররা নিবেই নিবে। কেন নিবে? কারণ আমরা দারাজের মতো হাজার হাজার প্রোডাক্ট নিয়ে আসতেছি না, আমরা কিছু কোয়ালিফাইড কিছু এমন প্রোডাক্ট নিয়ে আসতেছি যেগুলো প্রিমিয়াম কোয়ালিটি এবং যেগুলোর বাজারে অনেক বেশি প্রয়োজন, অনেক বেশি ডিমান্ড, এবং এখানে অনেক চিপ প্রাইসে আপনাদেরকে দিব। এবং এই কারণে আমাদের প্রোডাক্টগুলো প্রচুর পরিমাণে সেল হয়। এবং আপনি যদি আমাদের প্রোডাক্ট দিয়ে মার্কেটিং করেন আপনার খুব বেশি সেল হবে। এবং আমরা আপনাদেরকে যে প্রাইস দিতেছি এই প্রাইস অন্য কেউ দিতে পারবে না, কারণ আমরা একবারে পাইকারি দামে 50 টাকা, 100 টাকা, সর্বোচ্চ 200 টাকা প্রফিট করে আমরা আপনাদেরকে প্রোডাক্ট দিয়ে দিই। যেই প্রোডাক্টটা আপনাদেরকে আমরা 1600 টাকা ধরছি, এরকমও হয় কোনো কোনো প্রোডাক্ট আমরা 1600 টাকাই কিনা, কিন্তু আপনাদের কাছে কোনো লাভ নিতেছি না। এখন বলতে পারেন যে রায়হান ভাই আপনি লাভ নিচ্ছেন না, কিন্তু আপনার লাভটা কি? আপনি আমাদেরকে কিনা দামে দিয়ে দিচ্ছেন, আমরা বিক্রি করে আমাদের প্রফিট হচ্ছে। 1600 টাকা প্রোডাক্ট আমি বিক্রি করলে 2500 টাকা বিক্রি করতেছি, 900 টাকা আমার প্রফিট। আপনার একটা লাভ না, আপনার প্রফিটটা কোন জায়গায়? আমার প্রফিটটা এখন হবেন না। ধরেন এখন আমাদের 400 রিসেলার আছে, আজ থেকে এক বছর পর আমাদের 4000 রিসেলার বা 40,000 রিসেলার হইলো। 4000 রিসেলার যদি একদিন একটা করে প্রোডাক্ট সেল করে, তখন যদি আমি 1 টাকা করে লাভ করি 4000 লাভ, 10 টাকা করে লাভ করলে 40,000 টাকা একদিনে লাভ। আর যদি আমি 100 টাকা করে লাভ করি তাহলে 4 লাখ টাকা আমার একদিনে লাভ। তার মানে আমার প্ল্যানিং হচ্ছে আমার মেম্বাররা যদি শিখে ফেলে কিভাবে প্রোডাক্ট সেল করতে হয়, এখন লাভ না করলাম, এক বছর পরে করলাম, একদিনে আমার 4 লাখ টাকা লাভ হবে। তো ওই জন্য আসলে আমরা চাইতেছি আগে দক্ষ মানুষ তৈরি করা, দক্ষ মেম্বার তৈরি করা, যারা কিনা ইনকাম করতে পারবে, যারা প্রোডাক্ট সেল করতে পারবে। যদি আপনি সেল করা শিখে যান, আজকে আমি লাভ করলাম না, কিন্তু ইন ফিউচার ইনশাআল্লাহ আপনাকে দিয়ে আমি লাভ করতে পারবো। এমন কিছু প্রোডাক্ট নিয়ে আসবো এখানে আমি 100 টাকা লাভ ইজিলি করতে পারবো। এই জন্য আমাদের প্ল্যানিং হচ্ছে যে আপনাদেরকে আগে শেখানো, আপনাদেরকে আগে ইনকাম করার জায়গায় নিয়ে আসা। আপনি ইনকাম করলে আমার ইনকাম অটো বাড়বে, বাট এখন আমার লস হচ্ছে। ইনক্রেডিবল প্রাইস, আমরা যে দামে দিব ওই দামে কেউ দিতে পারবে না, কারণ আমরা এখন প্রফিট করতেছি না, অন্যরা প্রফিট করা স্যার আপনাকে দিবে না। 7 ডেজ মানি ব্যাক গ্যারান্টি, আমরা প্রত্যেকটা প্রোডাক্টে 7 দিনের মানি ব্যাক গ্যারান্টি আছে আমাদের, এবং গ্রাহকরা চাইলে সে তার প্রোডাক্টগুলো রিটার্ন নিতে পারবে, একটা আপনার টাকা ব্যাক নিতে পারবে। এই জন্য আমরা প্রতি সোমবারে টাকা পে করি। এমন না যে আমরা আজকে আপনি সেল দিচ্ছেন আজকেই টাকা দিয়ে দিচ্ছি। আমাদের প্রোডাক্ট সেল হওয়ার পর 7 দিনের মানি ব্যাক গ্যারান্টি থাকে, এই জন্য 7 দিন পরে আমরা টাকা দিই। প্রতি সোমবারে সকাল 10টা থেকে রাত্রি 2টার ভিতরে আপনি টাকা পেয়ে যাবেন। এবং আপনি যদি মঙ্গলবারে কোনো প্রোডাক্ট সেল করেন, আপনি মঙ্গলবারে টাকা পাবেন, আপনি পাবেন পরবর্তী সোমবারে আপনার সকাল 10টার পরে। এখন no monthly product to buy, অন্যান্য কোম্পানিতে কাজ করতে গেলে প্রোডাক্ট কিনা লাগে, আমাদের এখানে প্রোডাক্ট কেনার কোনো ঝামেলা নাই। ফ্রি ডিজিটাল মার্কেটিং কোর্স, আমাদের এখানে ফ্রিতে ডিজিটাল মার্কেটিং কোর্স শিখতে পারবেন, যেটা আপনি অন্য কোনো জায়গায় 20,000 টাকা দিয়ে শিখতে পারবেন না। আবার আমাদের এখানে 1 লক্ষ টাকার পুরস্কার পর্যন্ত আছে, যেটা আপনার অন্য কোনো জায়গায় আপনাকে এই পুরস্কার দিবে না। অপরচুনিটি টু আর্ন ডেইলি 5,000, মানে একদিন আপনি 5,000 টাকার মতো ইনকাম করতে পারবেন। এরকম একটা সুযোগ যদি আপনি পেয়ে যান তাহলে আপনি REHEM করবেন না কেন? এই জন্য আপনি REHEM শুরু করা উচিত। এবং REHEM কোন কোন উপায়ে ইনকাম করা যায় এটা একটু আমরা দেখার চেষ্টা করি। REHEM আপাতত অফিসিয়ালি আপনি 5টা এবং আনঅফিসিয়ালি 4টা ইনকাম করতে পারবেন। 5টা ইনকামটা কি? একটা হচ্ছে অ্যাফিলিয়েট সেল, একটা হচ্ছে রিটেল সেল, একটা হচ্ছে ই কমার্স সেল, একটা হচ্ছে ইনসেন্টিভ বোনাস, একটা হচ্ছে পেইড মার্কেটিং। এই টোটাল 5টা ইনকাম আপনি কেন করবেন? এই 5টা ইনকাম আপনি তখনই করবেন যখন আপনার জিনিসটা বুঝতে পারবেন আসলে আপনার এই ইনকামগুলো কিভাবে জেনারেট হয়, এগুলো সব আপনি বুঝে যাবেন, দেন আপনার জন্য ইনকাম করা সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। এখন আপনি REHEM BD-তে এই যে অ্যাফিলিয়েট কমিশন, এটা সপ্তাহে একবার পাবেন, রিটেল কমিশন সপ্তাহে একবার, ইনসেন্টিভ বোনাস এটা মাসে একবার, এবং পেইড মার্কেটিং এটা সপ্তাহের উপরে ডিপেন্ড করে, এবং ই কমার্স ওয়েবসাইট এটাও সাপ্তাহিক ইনকাম আসবে। এখন আপনি এই ইনকামগুলোর মধ্যে প্রথম যে ইনকাম অ্যাফিলিয়েট ইনকাম, এটা থেকে কেমনে ইনকাম করবেন? 2000 টাকার একটা অ্যাফিলিয়েট মেম্বারশিপ জয়েন করালে 2000 টাকার মাঝে 1000 টাকা যে যিনি জয়েন করাইছে, যে রেফার করছে সে পেয়ে যাবে। তার মানে একজনকে যদি আপনি অ্যাফিলিয়েট সেল করেন, একটা অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট সেল করেন, একটা অ্যাফিলিয়েট ওয়েবসাইট সেল করেন, তখন আপনি 2000 টাকা দিয়ে কেউ আইডি করে তাহলে আপনি পাবেন 1000 টাকা কমিশন। এখন আপনি যদি একদিনে 50% ডাইরেক্ট রেফার পাচ্ছেন, তার মানে 2000 টাকার মাঝে 1000 টাকা আপনার, 2 লক্ষ টাকার মাঝে 50 টাকা আপনার, 10 লক্ষ টাকার মাঝে 5 লক্ষ টাকা আপনার। তার মানে আপনি যদি একটা ওয়েবসাইট থেকে 1000 টাকা পান, অ্যাফিলিয়েট ওয়েবসাইট সেল করার কারণে আপনি পান, তার মানে একদিনে যদি আপনি 10টা ওয়েবসাইট সেল দিতে পারেন তাহলে একদিনেই 10,000 টাকা ইনকাম। এবং you can refer unlimited direct. তার মানে আপনি যদি একটা প্রোডাক্ট সেল করে আপনি 1000 টাকা প্রফিট করতে চান, তার মানে আপনাকে মিনিমাম লাইক 1000 টাকা একটা প্রোডাক্ট সেল করে ইনকাম করার জন্য আপনাকে 2500 টাকা বা 2600 টাকা একটা প্রোডাক্ট সেল করা লাগবে। তার মানে 10টা প্রোডাক্ট সেল করার জন্য আপনার 26,000 টাকার প্রোডাক্ট সেল করা লাগবে। 26,000 টাকার প্রোডাক্ট সেল করার জন্য আপনাকে না হইলেও আপনার নিয়ারলি একদিনে 26,000 টাকার প্রোডাক্ট সেল করার জন্য আপনাকে পেইড মার্কেটিং করা লাগবে, ফ্রি মার্কেটিংও প্রচুর পরিমাণে করা লাগবে, যেটা আসলে অনেক কষ্টসাধ্য। কিন্তু আপনার এই যে 10টা অ্যাকাউন্ট একদিনে করার জন্য আপনার কোনো ফ্রি মার্কেটিং এর প্রয়োজন নাই, কোনো আপনার পেইড মার্কেটিং এর প্রয়োজন নাই। আপনি সরাসরি কিছু কথা, কিছু মানুষের সাথে সরাসরি কথা বললে, কিছু প্ল্যান শেয়ার করলে এটা পসিবল, এটা সম্ভব। এই জন্য আপনার অ্যাফিলিয়েট থেকে ইনকামটা খুব সহজে আসে এবং অ্যাফিলিয়েট থেকে ইজিলি ইনকাম করতে পারবেন। এবং এটার জন্য আসলে অনেক সময় ট্রেনিং এরও প্রয়োজন পড়ে না। এটা আপনি জাস্ট আমাদের মার্কেটিং প্ল্যানটা কারোর সাথে 5 মিনিট শেয়ার করলে সে একটা অ্যাকাউন্ট করে ফেলবে। 2000 টাকা যদি একটা অ্যাকাউন্ট করেন তাহলে আপনি 1000 টাকা পেয়ে যাচ্ছেন। এবং এই ইনকামটা কেন করবে মানুষ, কেন আপনার এই অ্যাকাউন্টগুলো করবে? মানুষ করবে এই কারণে এক্সট্রা ইনকামের জন্য। প্রত্যেকটা মানুষের ইনকাম প্রয়োজন, প্রত্যেকটা মানুষের মানে টাকা লাগবেই, টাকা লাগবে, টাকা প্রয়োজন। তো তারা যদি আপনি সঠিকভাবে অফার দিতে পারেন সেই প্রতিষ্ঠানে আসবে না কেন? এবং তার এখানে রিফান্ড পলিসিরও সুযোগ আছে। তো এখানে আপনার একটা রেফারের কারণে আপনি 1000 পাচ্ছেন, একটা একদিনে যদি 10টা রেফার করতে পারেন 10,000 টাকা, 10 দিনে 1 লক্ষ, এক মাসে 3 লক্ষ টাকার মতো ইনকাম করার সুযোগ আছে যদি আপনি সঠিকভাবে রেফার করতে পারেন। এখন আপনি ধরেন আপনার এখানে বেসিক মেম্বারশিপ, আপনি 2000 টাকা দিয়ে একটা অ্যাকাউন্ট সেল দিচ্ছেন, আপনি 1000 পাবেন। এখন আপনি ধরেন স্টার মেম্বার, এক বছরের টাকা পে করে দিচ্ছেন, আপনি যদি স্টার মেম্বারশিপ সেল করেন তাহলে আপনি 1500 পাবেন। আর যদি আপনি প্লাটিনাম মেম্বার হয়ে স্টার মেম্বারশিপ সেল করেন তাহলে আপনি 2000 টাকা পাবেন। এটাকে আরেকটু ক্লিয়ার করি, যারা 2000 টাকা দিয়ে অ্যাকাউন্ট করছেন তারা চাইলে 3000 টাকা পরবর্তীতে ইনকাম করে দিয়ে স্টার মেম্বারশিপ নিতে পারবেন। স্টার মেম্বারশিপ নিলে আপনার ইনকামটা বেড়ে যাবে। কেমনে বাড়বে দেখেন, 2000 টাকার একটা অ্যাকাউন্ট যদি আপনি সেল করেন, বেসিক আইডি, আপনি নিজে বেসিক মেম্বার, আপনি 2000 টাকার আইডি করছেন, আপনি আরেকজনকে 2000 টাকার আইডি করে দিচ্ছেন, তখন আপনার 1000 টাকা ইনকাম আসবে, আপনারও 3 মাস মেয়াদ, তারও 3 মাস মেয়াদ। এখন আপনি ধরেন স্টার মেম্বার হয়ে গেছেন, 3000 টাকা পে করে বা একসাথে 5000 টাকা পে করে আপনি স্টার মেম্বার হয়ে গেলেন। এই ক্ষেত্রে আপনি 5000 টাকা দিয়ে যদি কোনো আইডি সেল করেন সেক্ষেত্রে আপনি 1500 টাকা পাবেন। আর যদি আপনি প্লাটিনাম মেম্বার হয়ে যান, 2 বছরের পেমেন্ট একসাথে করে দেন, তাহলে আপনি প্লাটিনাম মেম্বার হওয়ার পরে যদি স্টার মেম্বারশিপ সেল করেন 5000 টাকা দিয়ে, সেই ক্ষেত্রে আপনি 2000 টাকা পাবেন 1500 টাকার পরিবর্তে। আর যদি আপনি প্লাটিনাম আইডি সেল করেন সেই ক্ষেত্রে আপনি 10,000 টাকার স্পন্সর করার কারণে 3000 টাকা আপনার অ্যাকাউন্টে চলে যাবে। যে করছে সেও 2 বছর মেয়াদ পাবে, আর আপনারও 2 বছরের মেয়াদ থাকবে। তার মানে যদি আপনি বড় কোনো অ্যাকাউন্ট সেল করেন, তার মানে স্টার মেম্বারশিপ বা প্লাটিনাম মেম্বারশিপ সেল করলে আপনার 1000 টাকার পরিবর্তে 1500 বা 2000 টাকা পাবেন স্টার মেম্বারশিপের সেলে, আর প্লাটিনাম মেম্বারশিপ সেল আপনি 3000 টাকা কমিশন পাচ্ছেন। এই ক্ষেত্রে আপনি যদি দেখেন এখানে আপনার যদি একদিনে 10টা ওয়েবসাইট সেল হয়, আর যদি প্রতিটা ওয়েবসাইট আপনার 3000 করে আসে, তাহলে একদিনে আপনার 30,000 টাকা, 10 দিনে 3 লক্ষ, এক মাসে 9 লক্ষ টাকা। তার মানে টার্গেট নিলে এখান থেকে ইজিলি আপনি আর্নিং করতে পারবেন। এখন এটা সেল করা একবারে সহজ। কিভাবে সেল করবেন, কাস্টমার কোথায় পাবেন, কাস্টমারকে কিভাবে প্ল্যান দেখাবেন, A to Z everything আমাদের Free Marketing ক্লাস থেকে শিখতে হবে, এবং এগুলো আমরা আমাদের ইউটিউবে অলরেডি ভিডিও দেওয়া আছে, আপনারা সেগুলো দেখেও শিখতে পারবেন। এখন আপনার ধরেন এই ইনকামটা অ্যাফিলিয়েট ইনকাম, আপনার ইচ্ছা না আপনি অ্যাফিলিয়েট সেল করবেন, আপনার অ্যাকাউন্ট সেল করবেন, আপনি অন্য কিছু করবেন, তাহলে আপনি আসেন আমাদের এখানে 2 নম্বর যে ইনকাম সেটা হচ্ছে আমাদের রিসেলিং। তো রিসেলিং এর আগে আপনাদের বলে দিই, এই যে অ্যাফিলিয়েট ইনকাম ধরেন বা প্রোডাক্ট সেলিং ইনকাম ধরেন, যেই ইনকামই ধরেন না কেন আপনার অ্যাকাউন্টে সময় অ্যাড হবে, এটা আপনি সোমবারে টাকাগুলো পাবেন এবং সোমবারে আপনাকে উইথড্র দিতে হবে। এবং উইথড্র সিস্টেমটা কি, ধরেন এই যে রেফার এন্ড আর্ন, আপনি আপনার লিডার বোর্ডের নিচে দেখবেন ভিজিটর আছে, ভিজিটর নিচে আছে রেফার এন্ড আর্ন। এই রেফার এন্ড আর্ন আপনার আইডি সাইন ইন করার পর আপনি দেখবেন কপি রেফার লিংক এক পাশে, আরেক পাশে রেফার এন্ড আর্ন, এখানে গেলেন, রেফার এন্ড আর্নে যাওয়ার পরে এখানে ক্লিক here to withdraw এই বাটনটা আছে, এই বাটনে আপনি ক্লিক করবেন। বর্তমানে আমার অ্যাকাউন্টে কত আছে, 1300 টাকা আছে। ক্লিক here two উইথড্রোতে ক্লিক করলাম, পেমেন্ট মেথডে ক্লিক করলাম, ক্যাশ মানে হচ্ছে দোকান থেকে নেবেন, কত টাকা নেবেন, কোন সময় নেবেন এটা লিখে দিবেন। এখন ধরেন আপনি বিকাশে নেবেন, মোবাইল ব্যাংকিং, এখানে ক্লিক করে বিকাশ ক্লিক করবেন, আপনার মোবাইল নাম্বার দিবেন, তারপর আপনি কত টাকা তুলবেন সেটা উইথড্র দিবেন, সাবমিট দিবেন, 10টা থেকে 2টার ভিতরে আপনি টাকা পেয়ে যাবেন। তারপরে ধরেন আপনি এখন ব্যাংকে নেবেন, আপনার কাছে প্রচুর টাকা ইনকাম আসছে, আপনি ব্যাংকে নেবেন, এখানে আপনি মোবাইল ব্যাংকিং নিচে আছে ব্যাংক, এখানে আপনার নাম দিবেন, অ্যাকাউন্ট নাম্বার দিবেন, ব্রাঞ্চ দিবেন, অ্যাকাউন্ট হোল্ডারের নাম দিবেন, উইথড্র অ্যামাউন্ট দিবেন, দেন দেখবেন আপনার এই টাকাটা ব্যাংকে ট্রান্সফার হয়ে গেছে। তার মানে আপনি চাইলে যে কোনো সিস্টেমে আপনার টাকাটা উইথড্র দিতে পারবেন, এবং এটা সপ্তাহে আমাদের একবারই দেওয়া হয়, সেটা হচ্ছে আমাদের সোমবারে দেওয়া হয়। এই হচ্ছে প্রসেস আপনার টাকাগুলো উইথড্র করার।